আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী বোনেরা, আমার কলিজার টুকরো মায়েরা, কেমন আছেন আপনারা? আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনার জীবনে কি এমন কোনো চাওয়া আছে যা এখনও পূরণ হয়নি? এমন কোনো ব্যথা যা আপনি কাউকে বলতে পারছেন না? কোনো বন্ধ দরজা যা খুলছে না? হয়তো আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তিত, হয়তো সংসারে চরম অশান্তি চলছে, অথবা এমন কোনো অসুস্থতা যা আপনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। রাতের অন্ধকারে বালিশ ভিজিয়ে আপনি যখন কাঁদেন, তখন কি মনে হয়, কেউ কি নেই আমার কথা শোনার? কেউ কি নেই আমার এই বিপদ দূর করার? আমার প্রিয় বোন, আজ আমি আপনার কাছে এমন এক মহা ঔষধ নিয়ে এসেছি যা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়েছেন। আজ আমরা কথা বলবো সালাতুল হাজাত নিয়ে, এমন এক ইবাদত যা আপনার আর আরশের মালিকের মাঝখানের দূরত্ব ঘুচিয়ে দেবে। ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই একটু সময় নিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। বোনেরা আমার, সালাতুল হাজাত শব্দটির অর্থ হল প্রয়োজন পূরণের নামাজ। সহজ কথায়, আপনার যখনই কোনো বিশেষ প্রয়োজন দেখা দেবে, যখনই কোনো বিপদে পড়বেন বা কোনো হালাল উদ্দেশ্য অর্জনের ইচ্ছা করবেন, তখনই আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য যে বিশেষ নফল নামাজ পড়া হয় তাকেই বলা হয় সালাতুল হাজাত। মনে রাখবেন, এটি কোনো ফরজ বা ওয়াজিব নামাজ নয়, এটি একটি নফল ইবাদত, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। এটি এমন এক সুযোগ যেখানে বান্দা তার রবের খুব কাছাকাছি চলে যায় এবং নিজের সব আর্জি পেশ করে। আমরা তো দোয়াই করি, তবে নামাজের প্রয়োজন কেন? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা ধৈর্য আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা পঁয়তাল্লিশ। আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে উত্তম আদব হল প্রথমে পবিত্র হয়ে তার সামনে দাঁড়ানো, সিজদাবনত হওয়া এবং তারপর তার প্রশংসা করে নিজের অভাবের কথা বলা। সালাতুল হাজাত হল সরাসরি আল্লাহর দরবারে হাজিরা দেওয়া। মহিলাদের জীবনে কত শত সমস্যা, কখনো নিজের আমল নিয়ে, কখনো পরিবার নিয়ে। এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে বলি, ইয়া আল্লাহ, আমার কেউ নেই আপনি ছাড়া, আমি আপনার দুয়ারে ভিক্ষারী হয়ে দাঁড়িয়েছি। এই যে নিজের অসহায়ত্ব প্রকাশ করা, এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এবার আসি এর ফজিলত বা গুরুত্বের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিপদে পড়লে নামাজের দিকে ছুটে যেতেন। সহিহ দলিল এক। ইমাম তিরমিজি এবং ইবনে মাজা রাহিমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন। এক অন্ধ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকে আরোগ্য দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি চাইলে আমি দোয়া করতে পারি, তবে তুমি যদি সবর করো তবে তা তোমার জন্য উত্তম। লোকটি বললেন, আপনি দোয়া করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিলেন সে যেন ভালোভাবে অজু করে এবং দুই রাকাত নামাজ পড়ে এই বিশেষ দোয়াটি করে। আমরা দোয়াটি একটু পরে শিখব ইনশাল্লাহ। এই হাদিসটি হাসান বা উত্তম পর্যায়ের এবং এখান থেকেই সালাতুল হাজাতের ভিত্তি প্রমাণিত হয়।
সতর্কতা: সালাতুল হাজাত নিয়ে অনেক চটি বইয়ে বিভিন্ন জাল বা অত্যন্ত দুর্বল হাদিস পাওয়া যায়, যেখানে বলা হয় নির্দিষ্ট সূরায় এতবার পড়লে এই হবে, ওই হবে। মনে রাখবেন, ইবাদতের ক্ষেত্রে আমরা কেবল সহি বা গ্রহণযোগ্য হাদিস অনুসরণ করব। দুর্বল হাদিসগুলোর উপর ভিত্তি করে আমল করা গেলেও আমরা কোনো মনগড়া পদ্ধতি অবলম্বন করব না। এটি একটি সাধারণ প্রশ্ন, সালাতুল হাজাতের জন্য কি কোনো নির্দিষ্ট রাত বা দিন আছে? না, এটি যে কোনো সময় পড়া যায়, তবে কিছু নিষিদ্ধ সময় আছে, যেমন সূর্যোদয়ের সময়, ঠিক দুপুরে সূর্য যখন মাথার উপর থাকে, জাওয়াল এবং সূর্যাস্তের সময়। এই তিনটি সময় বাদে দিন বা রাতের যে কোনো সময় আপনি এটি পড়তে পারেন। তবে আমার ব্যক্তিগত পরামর্শ এবং ওলামায়ে কেরামদের মত অনুযায়ী রাতের শেষ তৃতীয়াংশে অর্থাৎ তাহাজ্জুদের সময় এই নামাজ পড়া সবচেয়ে বেশি কার্যকরী, কারণ তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো যার সাহায্যের প্রয়োজন, আমি তাকে সাহায্য করব। একজন গৃহিণী হিসেবে আপনার সারাদিন ব্যস্ততা থাকতে পারে, কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন আপনি আর আপনার রব, ভাবুন তো সেই মুহূর্তটা কত সুন্দর। বোন, পদ্ধতিটি খুব মনোযোগ দিয়ে শুনুন। এটি সাধারণ নফল নামাজের মতোই। এক, নিয়ত। মনে মনে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমার অমুক প্রয়োজন পূরণের দুই রাকাত সালাতুল হাজাত নফল নামাজ পড়ছি। মুখে আরবিতে নিয়ত করা জরুরি নয়। দুই, রাকাত সংখ্যা। কমপক্ষে দুই রাকাত, আপনি চাইলে চার রাকাতও পড়তে পারেন। হানাফি মাযহাবে দুই বা চার রাকাত উভয়টিরই বর্ণনা আছে, তবে দুই রাকাত পড়াটি বেশি প্রচলিত এবং সহজ। তিন, সূরা। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। অনেকে বলেন প্রথম রাকাতে অমুক সূরা, দ্বিতীয় রাকাতে অমুক সূরা পড়তে হবে, এটি বাধ্যতামূলক নয়। আপনার যা মুখস্থ আছে তা দিয়েই পড়তে পারেন। চার, নামাজ শেষে কাজ। নামাজ শেষ করে প্রথমে আল্লাহর হামদ বা প্রশংসা করবেন, যেমন আলহামদুলিল্লাহ বা সুবহান আল্লাহ পড়া। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করবেন। দরুদে ইব্রাহিম সবচেয়ে উত্তম। পাঁচ, বিশেষ দোয়া। হাদিসে বর্ণিত বিশেষ দোয়াটি পড়বেন। দোয়াটি আমি কমেন্টে দিয়ে দেব ইনশাল্লাহ। ছয়, নিজের ভাষায় প্রার্থনা। এই মাসনুন দোয়ার পর আপনি আপনার নিজের ভাষায়, নিজের মায়ের ভাষায় প্রাণ খুলে আল্লাহর কাছে আপনার সমস্যার কথা বলুন, কাঁদুন, কাকুতি মিনতি করুন। আল্লাহ আপনার কথা শুনছেন। অনেক বোন মনে করেন এই নামাজ পড়ার সময় নির্দিষ্ট সংখ্যার মোমবাতি জ্বালাতে হবে বা নির্দিষ্ট কোনো খাবার রান্না করতে হবে। এগুলো সম্পূর্ণ কুসংস্কার ও বিদাত। দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা গোমরাহি। আবার অনেকে মনে করেন সালাতুল হাজাত পড়লেই সাথে সাথে কাজ হয়ে যাবে। বোন, আল্লাহ আপনার দোয়া শুনছেন, কিন্তু তিনি জানেন কখন আপনার জন্য তা দেওয়া মঙ্গলজনক। তাই দোয়া কবুল হতে দেরি হলে হতাশ হওয়া বা নামাজ ছেড়ে দেওয়া শয়তানের ধোঁকা। তাবিজ বা অন্য কোনো পীর ফকিরের কাছে না গিয়ে সরাসরি আল্লাহর কাছে চান। আপনার চোখের এক ফোঁটা পানি সব তাবিজের চেয়ে বেশি শক্তিশালী।
আমার সেই বোনদের জন্য বলছি যারা এখন অপবিত্র অবস্থায় আছেন, পিরিয়ড বা হাইজে। আপনি নামাজ পড়তে পারবেন ঠিকই, কিন্তু আপনি দোয়া করতে পারবেন। আপনি জায়নামাজে বসে তাসবি পড়ুন, ইস্তিগফার করুন এবং হাত তুলে আল্লাহর কাছে আপনার হাজাতের কথা বলুন। আল্লাহ আপনার মনের অবস্থা জানেন। আর মনে রাখবেন, দোয়া কবুল হওয়ার তিনটি অবস্থা থাকে। হয় আল্লাহর সাথে সাথে দেন, নয়তো আপনার থেকে বড় কোনো বিপদ সরিয়ে দেন, অথবা এটি আপনার জন্য আখেরাতে জমা রাখেন। তাই কখনো বলবেন না, আমি অনেক পড়েছি কিন্তু কিছু হয়নি। আল্লাহ কখনো তার বান্দাকে খালি হাতে ফেরান না। আজকের আলোচনা শেষ করার আগে শুধু একটি কথা বলতে চাই। আপনি হয়তো আজ খুব একা অনুভব করছেন, হয়তো চারপাশের মানুষ আপনাকে বুঝতে পারছে না, কিন্তু আপনার রব তো আছেন। আজই অজু করে দাঁড়িয়ে যান জায়নামাজে। হতে পারে আজই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াটি কবুলের পথে। হতে পারে আজ রাতের ওই দুই রাকাত নামাজই আপনার সব অন্ধকার দূর করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের মনের নেক হাজাতগুলো কবুল করে নিন, আমাদের অভাব দূর করে দিন এবং আমাদের অন্তরে প্রশান্তি দান করুন। আমিন। প্রিয় বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অনুরোধ করব অন্য বোনদের সাথে এটি শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হয়তো কোনো বিপদগ্রস্ত বোন আল্লাহর পথ খুঁজে পাবে। আপনার কোনো বিশেষ হাজাত বা দোয়ার আবেদন থাকলে কমেন্টে লিখতে পারেন। আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আর নিয়মিত এরকম দিনই এবং সহি আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন এবং হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি।